আমরা আমাদের ঈমান আমলকে ভুলতে শিখেছি। আমাদের ইসলামিক তমদ্দুন মজলিসে আমাদের পারিবারিক ঐতিহ্য, আমাদের মুসলিম ঐতিহ্য, জিহাদ, এসব কিছু থেকে আমরা পশ্চাৎপদ হয়েছি। ইংরেজ শিক্ষায় শিক্ষিত হয়ে উনিশশো সাতচল্লিশ সালে যে স্বাধীনতা আমরা পেলাম ইংরেজ বিতাড়নের পরে, সেই স্বাধীনতাতে আমাদের নামেই শুধু মুসলিম থাকলো, কিন্তু ব্যক্তিগত জীবনে আমরা মুসলিমের ঐতিহ্য আমরা হারিয়ে ফেললাম। সম্মানিত উপস্থিতি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এসেছিলেন ইসলাম একদল মুশরিকদের, কাফেরদেরকে সত্যের পথে নিয়ে আসার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ তেইশ বছরের প্রচেষ্টার মধ্য দিয়ে তিনি তাকে মক্কাতে প্রতিষ্ঠিত করেছিলেন। দীর্ঘ তেইশ বছর পরিশ্রম করার তেরো বছর তিনি মক্কা জীবন এবং দশ বছর তিনি মদিনা জীবন। এই মদিনা জীবনে তিনি প্রায় চল্লিশটি যুদ্ধ করেছিলেন। বদর, উহুদ, খন্দক যুদ্ধের পরে তিনি মক্কা বিজয়ের মধ্য দিয়ে পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠিত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পরেও, মৃত্যুর পরেও সমগ্র পৃথিবীতে ইসলামী
সংগ্রামী ভাইরা, সংগ্রামী এলাকাবাসী, প্রথমে আমি যে কথাটি বলতে চাই সেটি হলো, মহান আল্লাহ তাআলা একটি মাসের রোজাকে আমাদের উপর ফরজ করেছেন। রোজা ফরজ হওয়ার সময়কাল যদি আমরা দেখতে চাই তাহলে শানে নজুলে আমরা দেখতে পারবো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার দ্বিতীয় বছরে আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে তার উপরে এবং তার উম্মতদের উপরে রোজাকে ফরজ করেছেন। সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার লোকেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমন করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
মহান আল্লাহ তাআলার এই শিক্ষা থেকে, সূরা বাকারার এই আয়াত থেকে আমরা যে বিষয়টি বুঝতে পারি, এখানকার মূল বক্তব্য, মূল কথা হলো একটি মাস রোজা পালনের মাধ্যমে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। আমরা যদি তাকওয়া অর্জন করতে না পারি, তাহলে একটি মাসের এই রোজা আমাদের জীবনে সফলতা বয়ে আনবে না। আর একটি মাসের রোজা পালন শেষে আমরা যদি রোজা থেকে শিক্ষা গ্রহণ করে অবশিষ্ট এগারোটি মাস আমরা আমাদের জীবনকে অতিবাহিত করি, তাহলে আমরা সফল হব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা, তাকওয়া অর্জনটা কি? আমি সহজ ভাষায়, সহজ কথায় আমি বলবো, সকল প্রকার অন্যায়, দুর্নীতি, নির্যাতন, নিপীড়ন থেকে নিজেকে মুক্ত রাখা, মুক্ত থাকা, আর সকল প্রকার ন্যায় এবং ভালো কাজ নিজের দ্বারা সংগঠিত হওয়ার নামই হলো তাকওয়া। স্পষ্ট বক্তব্য, দুটি লাইন। একটি হলো সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক পথে চলা, যার মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করতে পারি। আর একটি হলো এই সিরাতুল মুস্তাকিম ছাড়া অসংখ্য বিভেদপূর্ণ লাইন, যার দ্বারা আমরা তাকওয়া থেকে বর্জিত হয়ে জাহান্নামের দিকে ধাবিত হতে পারি। সংগ্রামী ভাইরা, আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে